প্যানিক অ্যাটাকের তিনটি শারীরিক লক্ষণ যেটা আপনি অবশ্যই জানতে হবে এবং আপনি চিনতে পারবেন। এটা জানলে যেটা হবে, ওই সময়টা আপনি বুঝতে পারবেন আপনার প্যানিক ডিসঅর্ডার আছে, কিন্তু আপনি কি প্যানিক অ্যাটাকে পড়তে যাচ্ছেন কিনা। তিনটে বিষয় আপনারা অনেকেই কম বেশি অনুভব করেন, কিন্তু প্যানিক ডিসঅর্ডার বা প্যানিক অ্যাটাকের ক্ষেত্রে এর মাত্রাটা কিন্তু একটু বেশি থাকে। আমি এই ভিডিওটি আছি, আমি আসাদুজ্জামান রাজু, কাউন্সেলিং সাইকোলজিস্ট। খুবই ইম্পর্টেন্টলি প্রথম যে জিনিসটা হয়, যার ভিতর প্যানিক অ্যাটাক হয় বা হবে হবে মনে হয়, তার হাত পা কাঁপে, অনেক সময় ঘাম হয় প্রচুর, এবং দুই নম্বরে তার হয় বুক ধড়ফড় করা এবং ব্যথা অনুভব করা। অনেক সময় বুকে এতটাই ব্যথা হয়, এতটাই সে অনুভব করে মনে হচ্ছে যে আমি মারা যাচ্ছি, মনে হচ্ছে যে এই মনে হয় আমি আর শ্বাস নিতে পারবো না, এটাই আমার শ্বাস নেওয়া। অনেকের ক্ষেত্রে পেট এবং মাথায় অসুবিধা হয়, সে হয়তোবা খারাপ লাগার অনুভূতিটা তার চিন্তার দিকে চলে যায়, সে মনে হয় আমি বাঁচবো না, আমার দ্বারা সম্ভব না। এই লক্ষণগুলো যখন হঠাৎ করে হয় তখন কিন্তু সে প্যানিক অ্যাটাকের মতো ঘটনা হয় এবং অ্যাটাক হলে অনেক সময় সেন্সলেস হয়ে যায়। অনেক সময় দেখা যায় এক মিনিট থেকে এক ঘন্টা বা এর বেশি বা কম পর্যন্ত তার কিন্তু সেন্সলেস অবস্থায় থাকে। এই সময়টায় আপনি শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা একটু করতে পারেন। যখন দেখবেন আপনার একটা চিন্তা যখনই হয় তখন কিন্তু এই সমস্যাগুলো হয়। সুতরাং ওই চিন্তাগুলোকে নিজেকে একটু দূরে রাখেন যে ওই চিন্তাটা এখন করব না, অন্য একটা পজিটিভ চিন্তা করার চেষ্টা করুন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন, অন্য কেউ থাকলে তার সাথে কথা জমান, অনেক কথা বলেন, এবং তখনই দেখবেন যে আপনার এই চিন্তাটা যখন না আসবে আপনার মাথায়, তখন প্যানিক অ্যাটাকের যে পরবর্তী লক্ষণগুলো সেটি হয়তোবা আপনার প্রকাশ পাবে না। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। ধন্যবাদ।